দেখেন চুপাইর হাটের আজকে আমি দেখাবো বড় বড় গরু। আসলে কি বলবো, যারা গরু লালন পালন করে, মানে এরকম হয়েছে কুরবানির ঈদে মানে গোস্তের দামও হইতেছে না, এরকম অবস্থা। এই যে গরুটা বিশাল গরু আপনার, অনেক দেখেন খুবই খারাপ অবস্থা হাটের। এত কষ্ট করে গরু পাইলে যদি টাকা না পায় তো মনে কত যে কষ্ট থাকে, মানে খাবার টাকাটা পর্যন্ত আসে না গরু ইয়ে করে। দেখেন বিশাল বিশাল গরু বিক্রি হইতেছে না, মানে বড় গরু কোনো দামই জিগাইতেছে না, এরকম গাও কই নাই, কেতই নেই বড় গরুর। এই যে গরুটা দামাদামি হইতেছে দেখেন। ভাই কিরকম আজকে বাজার কিরকম? এটা গাজীপুর কালিগঞ্জ থানা চুপাইর হাট। এটা আমার মনে হয় এই গাজীপুরের লাগে সবচেয়ে বড় হাট এটা চুপাইর হাট। কোনো বড় গরু কোনো এরকম যেরকম মূল্যই নাই, এরকম অবস্থা হয়ে আছে। বাংলাদেশে কি টাকা পয়সা কম হয়ে গেছে না নিয়ে গেছে আমি বলতে পারব না, জিজ্ঞাসা করে না বড় গরু এরকম অবস্থা আপনার। এই যে একটা কাস্টমারও না এই গরুটার।
দেখো জিনিস মনের মতন না হলে নিও না। খালি ফান ফান করতেছে মাংস, খালি পেঁয়া দেবেন, গরু লয়ে দেবেন না। কোন আপনি কোন
এই যে
পাঁচ পঞ্চাশ গরুর দাম কাকা, এই যে সত্তর না বাষট্টি হাজার টাকা দাম।
এই যে এক লক্ষ পঞ্চান্ন হাজার বলতেছে, কিছুর মাঝে কিছু বাজাবাজি আটকে রয়েছে। এ লন ভাই ছাড় বাঁধেন, দেখার হয়নি। এ ভাই ছাড় বাঁধেন, আপনি দেখতেছেন লন লন একটা গরু লন, লাইফ উঠে যাক। এ লন কাকা গরুটা।
পাঁচ পঞ্চাশ মাঠটা পানির দাম।
এই যে দেখেন চুপাইর হাটে বিখ্যাত হাট, লালে লাল।
নাগনা পাচ্ছি, জিততে পারছি, জিততে করে পয়সা লাগছে।
আব্বা এই যে উনি বলতেছে মানে পাঁচ হাজার টাকা বেশ কম। ভাই লন লন, এ কমায় টমায় দেন ভাই, লন উঠে যাক।
ভাই কমাই দিয়েছি আমি, সত্তর পানির দাম কমাই দিয়েছি, সত্তরের
দেখি ভাই এলো।
মোট ছয়শো টাকা। দয়া করে রিসিপ্ট কেটে যান। রওনা ছাড়া কুরবানি হবে না, রওনা ছাড়া কুরবানি হবে না।
এরকম অবস্থা চুপাই হাটে, বড় গরু কোনো কেতই নাই। দেখেন একটা কেতও নাই, কত সুন্দর সুন্দর গরু, দেখেন কি অবস্থা।